জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের চাংমারি গ্রাম পঞ্চায়েত এলাকায় অবিরাম বৃষ্টির ফলে তিস্তা নদীতে জলস্তর বেড়ে যাওয়ার ফলে প্রায় পঞ্চাশটি গবাদি পশু সহ দশজন কৃষক আটকে পড়ে নদীর চরে। স্থানীয় সূত্রে খবর, ইতিমধ্যে তাদের উদ্ধারে এনডিআরএফ টিমের দুটি স্পিডবোট তিস্তা নদীতে নামানো হয়েছে। এছাড়া ওই এলাকা পরিদর্শনে আসেন ক্রান্তি বিডিও রিমলি সরেন। এছাড়াও এনডিআরএফ টিম সহ চাংমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল সামাদ এবং ক্রান্তি ব্লক সভাপতি মহাদেব রায়। এলাকার বাসিন্দা জানান যে সকালবেলা জলস্তর স্বাভাবিক ছিল। প্রায় দশ জন কৃষক নিজের গবাদি পশুগুলোকে আনতে নদী পার হয়ে গিয়েছিল, কারণ দীর্ঘ তিন দিন ধরে তিস্তা নদীর চরে প্রায় পঞ্চাশটি গবাদি পশু আটকে ছিল। হঠাৎ সেই দশজন ব্যক্তি ফেরার পথে দেখে যে নদীর জলস্তর হু হু করে বেড়ে চলেছে, তারা আর পার হতে পারেনি। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা খবর দেয় ক্রান্তি আউটপোস্টের পুলিশ প্রশাসনকে এবং ক্রান্তি পুলিশ প্রশাসন তড়িঘড়ি খবর পৌঁছে দেয় এনডিআরএফ টিমের কাছে। ইতিমধ্যে তিস্তা নদীর চরে আটকে পড়া দশজন ব্যক্তিকে উদ্ধারের জন্য এনডিআরএফ টিম স্পিডবোট নামিয়ে উদ্ধার কাজ শুরু করেছে। অবশেষে দীর্ঘ প্রচেষ্টার পর আটকে পড়া ব্যক্তিদের উদ্ধারে সক্ষম হয় এনডিআরএফ।
জন লোক আটকা আছে নদীর ওই পারে? দশ বারো জন। আর গরু কতগুলো? পঞ্চাশটা। আপনার নাম কি? এই জায়গাটার নাম? কতজন মানুষ ওখানে আটকে রয়েছে নদীর চরে?
দশ জনের মতো।
গরু কতগুলো রয়েছে?
পঞ্চাশটা।
কয়দিন থেকে গরুগুলো আটকে রয়েছে?
পাঁচ থেকে সাত দিন থেকে।
আর আর মানে যারা ছিল যে লোকগুলো, ওরা যে আটকে রয়েছে, ওরা কবে গেছে?
ওরা আজকে সকালে গেছিলো।
আপনার নাম?
আইনুল হক।
এই জায়গাটার নাম?
নেওলা বস্তি।
আপনার এলাকায় এনডিআরএফ টিম কি বিষয় একটু জানাবেন।
এই বিষয় হচ্ছে আহ, অতিরিক্ত জল এই আমাদের এখানে বাড়াতে, তিস্তার জলে বাড়াতে এখানকার যারা আহ, গরু পালন করে পালন করে তারা গরু নিয়ে আহ, নদীর ওই পারে তারা আহ, চড়াতে গেছিল, কিন্তু নদীর জল বাড়াতে তারা আসতে আর সক্ষম হচ্ছে না।
কতজন?
এখানে দশ বারো জন ওরা রয়েছে, গরুও রয়েছে অনেক। তার জন্য নীরব টিম গেল, তাদেরকে উদ্ধার করে এখানে নিয়ে আসে।
আপনার পরিচয়?
আমি মহাদেব রায়, আহ, আহ, ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মোবাইল ধামাকা অফার, পুজোর আগে নতুন সঙ্গীকে নিয়ে আসুন বাড়িতে। তাহলে আর দেরি কিসের, চলে আসুন লোকনাথ মোবাইল রিপেয়ারিং সেন্টারে। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির মোবাইল, আইফোন একেবারেই আপনার সাধ্যের মধ্যে। এছাড়াও এখানে সমস্ত রকমের মোবাইল হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ করা হয় এবং মোবাইলের সকল প্রকার সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা ফলপট্টি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ number seven four three two zero five two zero four three.